হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসকে শাকিব খানের বাবা কতটা ভালোবাসেন সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। প্রত্যেকেই তার বাড়ির মেয়েকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু মেয়ের পাশাপাশি পুত্রবধূকে যে মেয়ের চাইতে বেশি যত্ন করা যায়, বেশি সম্মান দেওয়া যায়, এটা আসলে সাকিব পরিবারে না আসলে বোঝা যেত না। শাকিব খানের ছোট্ট বোন মনির মতোই অল্প বয়স ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাসের যখন বিয়ে করেন তিনি। বিয়ের সময় বাবা মা কাউকে না জানালেও পরবর্তীতে বাবা মায়ের কাছে স্বীকার করেন শাকিব খান যে অপু তার পুত্রবধূ। আর তাই মা তাকে মায়ের কাছে প্রথমে বলাতে মা একটু একটু করে বাবাকে রাজি করান এবং একদিন অপুকে দেখেন, এরপর মেয়েকে দেখে পছন্দ করেন। সে তখনও জানতো না যে অপু হিন্দু। তারপর বাবাই তাকে অনেক পছন্দ করে ফেলেন। এরপর যখন মা বললেন, মেয়েটা যদি আমাদের বাড়ির পুত্রবধূ হয়ে আসে তোমার কাছে কেমন লাগবে? শাকিব খানের বাবা বললেন, আমার এই অপকণ্ড ছেলে কিছুই করে না, ওকে কে এই মেয়ে কেন বিয়ে করবে, ওর পরিবার কেন ওর ওকে বিয়ে দিবে? তখন সাকিবের মা বলল, মেয়েকে বলছে সে চলে আসবে একবারে পরিবার থেকে। শাকিব খানের বাবা বললেন, কারো মনে কষ্ট দিয়ে চলে আসলে সে কি সুখী হতে পারে? ওর বাবা মাকে বলতে বলো, তারপরে আসতে বলো। এবার শাকিব খানের মা বললে, ঠিক আছে। ততদিনে কিন্তু সাকিব অপুর বিয়ে হয়ে গেছে। এর বাড়িতে মাঝে মধ্যেই অপু মনির সঙ্গে এসে থাকে, দুষ্টুমি করে, কারণ সে তো বিবাহিত। শাকিব খানের বাবার মন জয় করতে দুদিনও লাগেনি। সে তারপর একে একে তাকে বলেন, মা তোমাকে আমার অনেক পছন্দ, তুমি আমার ছেলের বউ হবে, কিন্তু আমার ছেলেটা তো উড়নচণ্ডী, কি সব সিনেমা টিনেমা করে বেড়ায়, কোনো এসবের তো কোনো ভবিষ্যৎ নেই, কবে না কবে পায়ে দাঁড়াবে তার কোনো ঠিক নেই। আমি ছাপোষা মানুষ, একটা ব্যাংকে চাকরি করি, অল্প কিছু আয় করি, তাতে কি তোমার চলবে? তুমি তো রাজরানী, রাজকন্যা মা। অপু বিশ্বাস বললেন, বাবা আপনার এই যে ভাবনা, এটাকে আমি শ্রদ্ধা করি। আপনি আমাকে মনির মতো শুধু একটু ভালোবাসা দেবেন, আমার আর কিছু লাগবে না। আমারও আপনাকে অনেক বেশি পছন্দ, আর মাও আমাকে অনেক ভালোবাসে। এবার শাকিব খানের বাবা বললেন, ঠিক আছে। তারপর এক সাকিব অপু বিয়ে করে করলেন এবং এটা জানালেন শাকিব খানের বাবাকে শাকিব খানের মা। তারপর থেকেই পুত্রবধূকে নিজের মেয়ের জায়গাটা যে দিয়ে দিয়েছিলেন সেই জায়গাটাই রয়েছে। এবং অপু বিশ্বাস সেই যে বাবাকে শ্রদ্ধার জায়গায় বসিয়েছিলেন, জীবনে সেখান থেকে একবারও খারাপ ব্যবহার করেননি। বাবাকে ভালোবেসেছেন নিজের বাবার মতো, মাকে ভালোবেসেছেন নিজের মায়ের মতো। ওরাও জয়কে যখন জয় হলো তখন জয়কেও অনেক ভালোবাসা দিয়েছে, অনেক আদর যত্ন স্নেহ দিয়েছে। আসলে সন্তান যখন দুষ্ট হয়ে যায় তখন বাবা মায়ের কিছু করার থাকে না। যেই মুহূর্তে সাকিব অপুর সঙ্গে এত কিছু করবার সাহস করলো, তখনও শাকিব খানের বাবা এর কিছুই জানতো না। বাবা জানলে সাকিবকে অনেক বকা করবে, এ কারণে অপু বাবাকে কিছুই জানায়নি, নিজে নিজে সবকিছু সমাধান করবার চেষ্টা করেছে।
ফলশ্রুতিতে তাকে হয়তো স্রোতের বিপরীতে গিয়ে অনেক যুদ্ধ করতে হয়েছে। এক সময় বাবা জানতে পারলেন অপু বিশ্বাস নিজেও অনেক বড় তারকা, সুপারস্টার। আর তাই তিনি তখন অবাক হয়ে গেলেন যে এই মেয়েটি এত বিনয়ী, এ মেয়ে এত কিছু আমি তো জানতেই পারিনি, আমি তো জানতেও পারতাম না। এটা বললেন জয় যখন দাদাভাইকে পরবর্তীতে বড় হয়ে জানালেন যে দেখো, শুধু তোমার ছেলেই সুপারস্টার নয়, আমার তোমার মেয়েও কিন্তু সুপারস্টার, সে কিন্তু অনেক বড় বিজনেস ওম্যানও হতে যাচ্ছে, সে যা যা কাজ করে তুমি তো কিছুই জানো না, আসো দাদাভাই তোমাকে দেখাই। এবার জয়ের কাছ থেকে অপুর সব কার্যক্রম যখন জানতে পারলেন, শাকিব খানকে একদিন ডেকে খুব করে বকে দিলেন, বললেন তুই আমার ছেলে হয়ে এত খারাপ কাজ কেমন করে করতে পারিস? যে মেয়েটি তোর জন্য তার বা পরিবারের বিপক্ষে গিয়ে তোকে বিয়ে করেছে, যে মেয়েটির বাবা মা তাকে শিলিগুড়িতে নিয়ে ভর্তি করিয়েছিল কলেজে, সেখান থেকে তুই তাকে যেয়ে সেখান থেকে তাকে পটিয়ে নিয়ে এসেছিস বাংলাদেশে, এনে তাকে বিয়ে করেছিস, স্ত্রীর মর্যাদা দিয়েছিস, সন্তানের মা বানিয়েছিস, তারপর কি করে তুই করতে পারিস এমন কাজ? শাকিব খানকে অনেক বকার পর শাকিব বললেন, বাবা আমি তো আমার ভুলটা বুঝতে পেরেছি। এবার শাকিব খানের বাবা বললেন, মনে রাখিস আমি যতদিন জীবিত আছি অপুর জায়গা আর কেউ নিতে পারবে না। অপুকে বললেন, মা তুমি শুধু একটা কথা মনে রেখো, আমি যতদিন বেঁচে আছি তোমার অসম্মান কোনোদিন আমি মেনে নেব না। আর আমি তোমার বাবা, একটা সন্তানের বাবা থাকলে তার আর কিছু দরকার হয় না। তোমার সঙ্গে যে বেইমানি করেছে তুমি তাকে ছাড় দিও না। অপু বললেন, বাবা আসলে সে আমার সন্তানের বাবা, এ that's it, আমি অন্য কিছু ভাবি না। শাকিব খানের মুখটা ছোট হয়ে গিয়েছিল। এবার শাকিব খানের বাবা অপুকে বোঝালেন, জীবন অনেক বড়, অনেক বাধা আসবে, ঝড় আসবে, সেগুলো তুচ্ছ করে যেই মানুষটি মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই হচ্ছে প্রকৃত মানুষ। আমি জয়ের কাছ থেকে সব শুনেছি, আমি অনেক বেশি খুশি তোমাকে নিয়ে, তুমি অনেক বড় সুপারস্টার, তুমি অনেক বড় হবে মা, অনেক দোয়া রইল। যে মানুষটি নিজের ক্যারিয়ার, নিজের পরিবার দুটোকেই সমানভাবে শ্রদ্ধায় রাখে, ভালোবাসায় রাখে, সে কখনো কোথাও হারে না। তুমি কোথাও হারবে না। তোমার জন্য আমার অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। প্রতিটি পরিবারের শ্বশুর শাশুড়ি যদি অপু বিশ্বাসের শ্বশুর শাশুড়ির মতন হয়, তাহলে পৃথিবীতে আসলে আর কোনো কিছুরই দরকার হয় না। শাকিব খানের বাবা বললেন, এই বাড়িতে তোমার জায়গা অন্য কেউ নিতে পারবে না, অন্য কেউ আসতে পারবে না, তুমি মাথায় রেখো, কারণ আমি তোমার বাবা তোমাকে কথা দিলাম। শাকিব খানের বাবা চমৎকার ভালোবাসেন অপুকে এবং তার এই কথাটি তার হৃদয়ে অনেক বড় জায়গা করে নিয়েছে অপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে।